বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো এটা হতে যাচ্ছে আমাদের এই সিজনের সর্বশেষ ভিডিওটা। আপনারা যারা এইচএসসি চব্বিশ বা এইচএসসি তেইশে আছেন, যারা এবার গুচ্ছ সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন, সো অনেকেই আমাকে চিনেন। যদি আমার কোনো কথায় বা কোনো কাজে আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, অনুরোধ থাকবে মাফ করে দেওয়ার। সো সর্বশেষ ভিডিও হতে যাচ্ছে, কারণ সামনে থেকে আমরা এইচএসসি পঁচিশ নিয়ে আর কি ভিডিও শুরু করবো। আমি নিজে, ওদের সামনে একাডেমিক আছে জুনে, ওদের ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা। সো এই উদ্দেশ্যে আমি ভিডিওটা করতেছি যে আমি সর্বশেষ একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই ইনশাল্লাহ, যে সামনে যারা গুচ্ছ পরীক্ষা দিবেন, সো এই মুহূর্তে তাদের করণীয় কি এবং আসলে আপনাদের হাতে কি বড় কোনো অপরচুনিটি আছে কিনা। ভিডিওটা একটু বড় হইতে পারে যেহেতু শেষ ভিডিও, মানে অফিসিয়ালি আমি শেষ করতেছি, তারপরে যদি কোনো প্রয়োজন পড়ে ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি ভিডিও করবো ইনশাল্লাহ। তো প্রথমে একটা কথা বলে রাখি, আপনারা ইতিমধ্যে লাস্ট তিন চার মাস ধরে দেখলেন, রোজার আগে থেকে দেখতেছেন, অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেন, খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন যারা এখন পর্যন্ত চান্স পান নাই। আমি কিন্তু এই বিষয়টা জানি, কথা বুঝতে পারছেন? বিষয়টা কেন জানি, কারণ একজনের হাত যদি ভেঙে যায়, অন্য মানুষ এই পেইনটা ফিল করতে পারে না যে কি পরিমাণ আসলে এখানে চুলকায়, কথা বুঝতে পারছেন? যদি আপনার ব্যান্ডেজ করে হাত, আপনি চুলকাইতে পারবেন না, ভিতরে ব্যান্ডেজ করছে, হ্যাঁ, উপরে চুন মাখছে, ভিতরে চুলকাইতেছে, মানে কি পরিমাণ একটা পেইন, কষ্ট হচ্ছে, কাউকে বলতেও পারবেন না। হ্যাঁ, তার মানে এই জিনিসটা সেই ফিল করবে যার হাত এরকম ভাঙছে। তো একইভাবে আপনাদের মতো এই সিচুয়েশন আমি নিজেও পড়ছি, কথা বুঝতে পারছেন? আপনারা জানেন যে আমি কিন্তু ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট, অর্থাৎ এইচএসসি একবার পয়েন্ট আমার খারাপ হয়েছিল, এখন আবার নতুন করে এইচএসসি দিয়ে আবার অ্যাডমিশন। সো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমার যে বছর এইচএসসি দিছি, আমার ফ্রেন্ড সার্কেল অন্য অন্য জায়গায় চান্স হয়ে গেছে, আমাকে নতুন করে ইন্টার পাস করে আবার অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে হয়েছে। তার মানে কত বড় একটা সময়। আমি যখন দেখছি আমার ফ্রেন্ডরা ভার্সিটির ছবি তুলতেছে ফেসবুকে, ফ্রেন্ডকে উইশ করতেছে হ্যাপি বার্থডে, যে বন্ধুর সঙ্গে আমি ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করছি, কখনো আমার সাথে ছবি তুলে উইশ করে নাই, কিন্তু ভার্সিটিতে উঠে নতুন ফ্রেন্ড হয়েছে, ঘুরতেছে ফিরতেছে, উইশ করতেছে, এগুলো খুবই পেইনফুল একটা বিষয়, কথা বুঝতে পারছেন? যে জিনিসগুলো এখন আপনারা হয়তো বা একটু একটু পাচ্ছেন, যে সকল ফ্রেন্ডের সঙ্গে ঘুরছেন, পরে হয়তো বা ঢাকা ভার্সিটি, জগন্নাথ বা অন্য অন্য জায়গা হয়েছে। যাই হোক, এই সব কথা বাদ দিই, হয়তো বা সৃষ্টিকর্তা ভালো কিছু লিখে রাখছে, হ্যাঁ, বা আপনি যেটা চাচ্ছেন ওইটার ভিতর মঙ্গল না, কথা বুঝতে পারছেন? এই সব জিনিস এইভাবে পজিটিভলি চিন্তা করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি মনটা ফ্রেশ থাকবে। আর মন ফ্রেশ না থাকলে কোনো কিছু ভালো থাকে না, এটা হচ্ছে ট্রু, কথা বুঝতে পারছেন? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনার মন ভালো করার দায়িত্ব আপনার নিজের, হ্যাঁ, অন্য মানুষ আপনার মন ভালো করতে পারবে না। তার মানে নিজেকে যতটা ওভারকাম করতে পারবেন এরকম পেইনফুল জিনিস থেকে, আপনি ততই ভালো থাকবেন, কথা বুঝতে পারছেন? তো চলেন গুচ্ছ নিয়ে সর্বশেষ আমার যে মেসেজটা আপনাদের উদ্দেশ্যে দিতে চাই, সেটা হচ্ছে যে প্রথম কথা, আপনি যে ডিপার্টমেন্টেরই হন, মানে ডিপার্টমেন্ট বলতে আপনি সায়েন্স, আর্টস, কমার্স বা যে বিভাগেরই হন না কেন, গুচ্ছে চান্স পাওয়া সবচেয়ে সহজ। কারণ হচ্ছে গুচ্ছে হিউজ পরিমাণ সিট আছে, ঠিক আছে? এখানে একটা বিশ্ববিদ্যালয় না, এখানে একের অধিক বিশ্ববিদ্যালয় যেহেতু রয়েছে, সিটের সংখ্যা অনেক বেশি, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনাকে অবশ্যই একটু সুন্দরভাবে আগায় যেতে হবে। তো তার আগে আরেকটা কথা বলি, যেহেতু শেষ ভিডিও, যারা আমাকে চিনেন ভিডিওটা একটা লাইক দিয়েন, হ্যাঁ। আর আমার সঙ্গে কানেক্টেড থাকতে চাইলে আমার ভিডিওর আমার ফেসবুক পেজ আছে, ওইখানে আমার ফেসবুক আইডি আছে, আমার টেলিগ্রাম আছে, এখানে জয়েন হয়ে থাকেন ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ। চান্স পান নাই তো কি হয়েছে, আমাকে নক দিবেন।
কথা বুঝতে পারছেন? চেষ্টা করবো। আসলে একটা সময় ছিল যখন চ্যানেলে সাবস্ক্রাইবার কম ছিল, এখন তো অনেক বড় চ্যানেল হয়ে গেছে, অনেক মানুষ নক দিলে একা মানুষ রিপ্লাই করা অনেক কষ্ট। কথা বুঝতে পারছেন? এই জিনিসটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করলে বুঝতে পারবেন। অ্যাটিটিউড বা ভাব নেওয়া জিনিসটা ভালো না, আমি নিও না, রিপ্লাই করার চেষ্টা করি, কিন্তু এত মেসেজ জমা হইলে কেমনে করবো বলেন? কথা বুঝতে পারছেন? যাই হোক, আসেন কথা বলি। বিশ্ববিদ্যালয় আসলে দরকার আছে, কিছুটা দরকার আছে। নিজের পরিবার এত কষ্ট করছে, এত টাকা খরচ করছে, যদি আপনি কোথাও চান্সই না হয়, হ্যাঁ কোনো কিছু তার কমতি রাখে নাই, যখনই যেটা প্রাইভেট পড়তে চাইছেন এনে দিছে, যখন যেই টাকা চাইছেন দিছে, তো আপনি যদি আউটপুট না দিতে পারেন তাদের মনও খারাপ হবে, আপনারও মন খারাপ হবে, তাই না? ওকে, চলেন গুচ্ছে। তার মানে আমি আপনাকে যে জিনিসগুলো বলবো যেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। গুচ্ছ জিএসটি। সো আপনাদের গুচ্ছে উনিশটা বিশ্ববিদ্যালয় এবার যারা পরীক্ষা দিবেন তাদের আছে। সেই উনিশটা বিশ্ববিদ্যালয়ের সিট আছে কিন্তু অনেক হিউজ, কথা বুঝতে পারছেন? সো যেহেতু সিট অনেক আছে, আপনার যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনি যে কমার্সের নাকি আর্টসের বা বিজ্ঞানের, আপনি জাস্ট খালি একটা জিনিস অ্যানালাইসিস করবেন। যেমন আমি সায়েন্স নিয়ে ভিডিও করি, সায়েন্স নিয়ে কথাবার্তা বলি, আমি জানি প্রত্যেক বছর চল্লিশ করে পাইলেই যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে আপনার সিট হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন? যত ভালো মার্কস পাবেন, যত ভালো পজিশন থাকবে, তত ভালো ইউনিভার্সিটিগুলো পাবেন। যদি আমি গুচ্ছের ভালো ভালো ইউনিভার্সিটির কথা বলি, কথা বুঝতে পারছেন, ইসলামিক ইউনিভার্সিটি আছে, শাহজালাল বিজ্ঞান খুলনা, এগুলো তো বের হয়ে গেছে। তারপরে আপনার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, যশোর বিজ্ঞান প্রযুক্তি, ঠিক আছে, এই আরও আছে, অনেক আছে। এইভাবে বলাটা ওইভাবে র্যাঙ্কিং তো বলা যায় না। আপনার এক একটা ইউনিভার্সিটি এক এক রকম সাবজেক্টের জন্য ভালো, ঠিক আছে। সো এই সকল ইউনিভার্সিটিগুলোতে আপনার যদি ভালো সাবজেক্ট পেতে চান তাহলে আপনার ভালো মার্কস পজিশন লাগবে। সো আপনি যেই জিনিসটা করবেন, আমি যেমন সায়েন্সের জন্য জানি যে সায়েন্সে হচ্ছে আপনার কাট মার্ক অ্যারাউন্ড চল্লিশ প্লাস, কথা বুঝতে পারছেন? এই যে কাট মার্কটা আছে, কাট মার্কসটা আছে চল্লিশের পাশে, কথা বুঝতে পারছেন? সো আপনি আর্টস কমার্স হলে আপনি যখন এই জিনিসটা জানবেন যে আপনার কাট মার্কটা কত আসছে, লাস্ট ইয়ার কাট মার্ক কত ছিল, কমার্সে লাস্ট ইয়ার কত ছিল, তাহলে দেখবেন যে আপনার পরের একটা ফলো বেড়ে যাবে। আমি আবার বলতেছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে রাখবেন ইনশাল্লাহ, তাহলে লাইক করলে ভিডিওটা অনেক মানুষের কাছে রিচ করবে ইনশাল্লাহ। সো কাটমার্ক যখন আপনি জানলেন, শেষ মুহূর্তে তাহলে এখন কি পড়বো? আমার কথা হলো শেষ মুহূর্তে অনেক ধরনের টপিক, অনেক ধরনের টেক্সট বুক, হ্যাঁ অনেক বেসিক, অনেক পড়া পড়ছেন, এগুলো এখন পড়ার কোনো প্রয়োজন নাই ভাই। আমার কথা হচ্ছে কোনো প্রয়োজন নেই, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, দেখেন আপনি কি করবেন তাহলে যত বেশি প্র্যাকটিস করবেন। দুই নাম্বার হচ্ছে কি প্র্যাকটিস করবেন, অবশ্যই কিউবি কোশ্চেন ব্যাংক যত বেশি প্র্যাকটিস করবেন, ঠিক আছে, দিন শেষে আপনি তত আগাই থাকবেন। আমি আবার বলতেছি, সো প্র্যাকটিস করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার। প্র্যাকটিস করবেন কই থেকে? বিভিন্ন রকমের কোশ্চেন ব্যাংক কিনবেন। এখন কথা হলো ভাই গুচ্ছের জন্য কোন প্রশ্ন ব্যাংক কিনবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি কিন্তু টেলিগ্রাম আমার ভিডিওর প্রথম কমেন্ট আছে, ওখানে মৌলানা ভাসানী যেহেতু এবার প্রশ্ন করবে, ওদের প্রশ্ন ব্যাংকটা আমি ইনশাল্লাহ দিয়ে দিছি পিডিএফ যতটুকু পারছি, ঠিক আছে। শুধু মৌলানা ভাসানী যে প্রশ্ন করবো ওদেরটাই পড়তে হবে বিষয়টা এমন না, কথা বুঝতে পারছেন? আমি যদি বিষয়টাকে আরো সহজে বলি, ধরেন ম্যাথের একটা অধ্যায়ের নাম আছে সার্কেল, আপনারা নিজেরা পড়ছেন। এখন এই যে সার্কেল আছে বা বৃত্ত, এই বৃত্ত থেকে সর্বোচ্চ ধরেন পনেরো থেকে ষোলোটা টাইপ হয়, কয়টা টাইপ আরও কম বেশি হইতে পারে, পনেরো থেকে ষোলোটা টাইপ হয়। এখন এই পনেরো থেকে ষোলোটা টাইপ আপনি যদি জানেন, তো আপনি যখন টাঙ্গাইলের মৌলানা ভাসানী, ঠিক আছে, ওদের প্রশ্নটা সলভ করবেন। এই পনেরো ষোলোটা টাইপের মধ্যে থেকে দেখবেন প্রশ্ন আসছে। আপনি যখন ঢাকা ভার্সিটি প্রশ্ন সলভ করবেন পনেরো ষোলোটা টাইপের মধ্যেই, তার মানে টাইপ তো সেম ভাই, কথা বুঝেন, এর বাহির থেকে তো প্রশ্ন করে না। তো আপনি যে জিনিসটা করবেন, বিভিন্ন ধরনের প্রশ্ন ব্যাংক কিনতে পারেন এই মুহূর্তে, ঠিক আছে, রাজশাহী কিনতে পারেন, আপনি যত রাজশাহীতে না দেন কিনেন, সমস্যা নেই। জাহাঙ্গীরনগর প্রশ্ন সলভ করেন, সমস্যা কি? আপনার তো এতদিন ধরে পড়ছেন, অনেক কিছুই জানা, সো প্রশ্ন সলভ করেন, দেখেন কতগুলো পারেন, না দেখে চেষ্টা করেন। আবার দেখবেন যখন প্রশ্ন সলভ করবেন তখন দেখবেন যে অনেক পরিমাণে মিল পাবেন, কথা বুঝতে পারছেন? তাহলে কাটমার্ক জানলেন, কোশ্চেন ব্যাংক সলভ করবেন, ওকে ফাইন, শেষ আমাদের এই পর্যন্ত শেষ। এখন কথা হলো যে পরীক্ষার হল নিয়ে কিছু কথা বলি। এইরকম পরীক্ষা মনে করেন কোশ্চেন ব্যাংক সলভ করলেন, এরপরে পরীক্ষা দিলেন, হয়ে গেল। এখন পরীক্ষার হলে কিছু বিষয় থাকে, কথা বুঝতে পারছেন? যদি আমি যে জিনিসটা বলবো, সায়েন্সে যারা আছেন আপনারা চেষ্টা করবেন যে কাটমার্ক ভাই কত বলছে চল্লিশের আশেপাশে, তাহলে চেষ্টা করবেন বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা আগে দেখানোর জন্য, কারণ বায়োলজি কেমিস্ট্রি দুইটাই জ্ঞানমূলক, ঠিক আছে, জ্ঞানমূলক পরিমাণ বেশি থাকে, তার মানে একটা পারতেছেন দাগায় দিয়ে চলে যাচ্ছেন, এখানে আপনার ক্যালকুলেশনের আলাদা কোনো পেইন নিতে হয় না। সো দেখা যায় যে আপনার যেহেতু আলাদা কোনো পেইন নিতে হয় না, পারলে আপনি দাগায় দিয়ে চলে যান, সময়টা কম লাগবে, যে কটা পারলেন দাগাইলেন, এরপরে ফিজিক্স ম্যাথে আসেন। কিন্তু আপনি যখন আগে ফিজিক্স বা আগে কখনো ম্যাথ যদি শুরু করেন, একটা অঙ্ক করলেন দুই মিনিট, দুই মিনিট করার পরে দেখলেন চারটা অপশনের একটা অপশনও আপনার উত্তরটা নাই, তখন তো মনটা খারাপ হয়ে যাবে, ব্রেনে চাপ দিবে, কথা বুঝতে পারছেন যে হাই হাই সময় তো চলে যাচ্ছে, আমার কেমিস্ট্রি বায়োলজি টাচই করলাম না। সো অবশ্যই চেষ্টা করবেন কেমিস্ট্রি বা কেমিস্ট্রি বা বায়োলজি দাগানোর জন্য। যারা আর্টস কমার্সের আছেন আপনাদের জেনারেল নলেজ পারলেন দাগাইলেন, না পারলেন নাই, কথা বুঝেন নাই? সো এইভাবে একটু দাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে, এইভাবে দাগান তাহলে আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। আর সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন, হ্যাঁ, কারণ আপনারা আমি জানি যে আপনাদের মানে বর্তমানে যা সিচুয়েশন খুবই খারাপ, যাদের চান্স হয় নাই এখন পর্যন্ত, কিন্তু গুচ্ছ অনেক বড় একটা আপনাদের জন্য অপরচুনিটি, যেহেতু কৃষিগুচ্ছ শেষ, ঢাকা ভার্সিটি শেষ, বুয়েট শেষ, কুয়েট শেষ, কুয়েট শেষ। সো যারা আসলে ভালো ভালো স্টুডেন্ট তারা কিন্তু অন্য অন্য জায়গায় ভর্তি হয়ে যাবে। গুচ্ছ পরীক্ষা দিলে প্রচুর পরিমাণ টানবে, যেহেতু গুচ্ছ এবার সবার শেষে হচ্ছে, কথা বুঝতে পারছেন? সো আপনাদের জন্য একটা বড় অপরচুনিটি ওয়েট করতেছে। সৃষ্টিকর্তার কাছে চান, নিজে একটু পরিশ্রম করেন, দেখেন কি হয়, কথা বুঝতে পারছেন? এর বেশি তো আর কিছু করতে পারি না আমরা, তাই না বলেন? দিন শেষে নিজেরই পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সো কোশ্চেন ব্যাংকের উপর একটু বেশি জোর দেন, আমার জন্য দোয়া রাখিয়েন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। কোনো অনেক কথা বলি তো ক্যামেরার সামনে, হতে পারে অনেকেই মেসেজ করছেন, অনেকে রিপ্লাই করতে পারি না আসলে সময় স্বল্পতার কারণে, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভুল ত্রুটি হলে মাফ করে রাখেন। আসসালামু আলাইকুম।